বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে মোটামুটি একটা বড় পরিসরে পার্সেল। তো এটা অর্ডার করা ছিল বেশ কিছুদিন আগে। যাই হোক, আলহামদুলিল্লাহ ঈদের আগে হাতে পেয়েছি, এটাই শুকরিয়া। তো এর ভিতরে অনেক ইলেকট্রনিক্স পার্টস ইত্যাদি অনেক কিছু আমার অর্ডার দেওয়া ছিল। তো আমি আপনাদেরকে দেখাবো আসলে কি কি পার্টস অর্ডার দেওয়া ছিল এর ভিতরে। চলুন সবাই মিলে দেখি। তো বন্ধুরা, বিসমিল্লাহ বলে আমি প্যাকেটটা কাটা কাটতেছি। দেখুন, ও জোস একটা জিনিস, সাধারণত সবাই এগুলো দেয় না। তো কাটতে কাটতে কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে যে পার্টসগুলো দেখতেছেন এই মুহূর্তে কোনো রেট বলবো না, এগুলো আসলে বিক্রয় এবং কাজের জন্য। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। তো বন্ধুরা দেখুন, এখানে বেশ কিছু হিটসিন দেখতে পাচ্ছি। আসলে এগুলো সবগুলো অর্ডারই মাল, এটা পরে দেখব। তো দেখুন, যাদের রিলে প্রয়োজন আপনারা চাইলে আমার কাছ থেকে রিলে নিতে পারবেন। আর আছে হচ্ছে আপনার, এটা দেখতে পাচ্ছেন ছয় ক্যাপাসিটরের ফিল্টার বোর্ড, আপনার সফটস্টার সহ জেএলসি পিসিবিতে করা। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর দামগুলো যদি আপনাদের আর্জেন্ট প্রয়োজন হয় স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন বা ইমোতে পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে দামগুলো এইভাবে বলে দিব। এবারে দেখুন আট ক্যাপাসিটরের স্টুডিও আপনার ফিল্টার সার্কিট সফটস্টার সহকারে। দেখুন এটা জেএলসি পিসিবি, অবশ্যই এটা দামি এবং হাই কোয়ালিটি, অনেক সুন্দর ভালো মানের। তো এগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এরপরে আসুন, আমাদের যে রিলে সফটস্টারগুলো ছিল, রিলে মানে আপনার স্পিকার প্রোটেকশন, এখানে কিছু ব্ল্যাঙ্ক সহ এমনি ডিরেক্ট আসছে। দেখুন এই সার্কিটগুলো যথেষ্ট পরিমাণ আমাদের এখন স্টকে আছে অ্যাভেলেবেল, এগুলো নিতে পারবেন। তবে একটা কথা, এখন যেহেতু ঈদের আগে কুরিয়ার বন্ধ হয়ে গেছে, ঈদের পরে ছাড়া কিন্তু আসলে আপনাদেরকে বুকিং দেওয়া সম্ভব হবে না। এবং দেখুন এখানে কিছু এলইডি আছে, কিছু ট্রানজিস্টর আছে বিভিন্ন নাম্বারের। এগুলোর কারণ হচ্ছে কি, এটা সার্কিট আমি আপনাকে দিলাম বা দিব, কোনো ক্রমে কোনো পার্ট যদি ফল্ট থাকে আমার কাছ থেকে নিলে একটাই কথা, আমার থেকে আমার কাছে নিলে হয়তো দাম আপনার একটু বেশি পড়তে পারে, কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট আমি চেষ্টা করি সবসময়ের জন্য চেক করে দেওয়ার জন্য। কোনো কোনো প্রোডাক্টে দেখবেন কোথাও তারের ঝালায় তারও লেগে আছে, মানে চেক করেছি ওটা কাটা হয় নাই বা রয়ে গেছে এরকম। তো রিসেন্টলি তিন পিস মাল নিছিলেন রমজান ভাই, তো উনি ওনাকেও দেওয়া হয়েছে। যাই হোক, তো এই হলো বিষয়। আরও আছে দেখাচ্ছি আপনাদেরকে।
তো যাই হোক, এখন হিট সিন দেখাই আপনাদেরকে। দেখুন এখানে যে হিট সিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যথেষ্ট ভালো মানের হিট সিন এবং এগুলো টু you hit scene. তো দেখতে পাচ্ছেন এখানে অনেক হিট সিন রয়েছে, যা যে কয় পিস লাগে যে সাইজের বলবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো সাইডে রাখি, আসলে এগুলো অনেক ওয়েট হয়ে থাকে এই আর কি। তো বড় কার্টুনটা সরে নিলাম। এবার আসুন নিচের দিকে কি কি আছে। আমাদের আঠারো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই যে আমরা যে ড্রাইভার ট্রানজিস্টরগুলো সাধারণত ব্যবহার করে থাকি, এই ট্রানজিস্টরগুলো আমার কাছে আছে অ্যাভেলেবেল এখন। এরপরে আছেন মেল ফিমেল যে কানেক্টর নবগুলো থাকে দেখতে পাচ্ছেন। তো এই কানেক্টর নবগুলো কানেক্টরগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো এগুলোর দাম বর্তমান দশ টাকা প্রতি সেট। এরপরে যদি দাম কখনো বেড়ে থাকে অবশ্যই জানানো হবে আপনাদেরকে। এবং এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো রেজিস্টর, যেগুলো আসলে আমরা মাইলার হিসেবে অনেকে জানি, যে ট্রানজিস্টর ইমিটার লাগাতে। এটা হচ্ছে আপনার ট্রানজিস্টর স্ক্রু, ট্রানজিস্টর আটকাতে স্ক্রু দিয়ে আটকালে সুবিধা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার বেজের ক্ষেত্রে আপনার বেজে যে রেজিস্ট্যান্সগুলো লাগাতে হয় সেই রেজিস্ট্যান্স টেন ওমসের। আর এখানে দেখতে পারেন আরো কিছু রিলে আছে, আসলে বেশ কিছু মালের অর্ডার দেওয়া ছিল, কারণ অল্প অল্প মালের পোষায় না। এখানে দেখতে পাচ্ছেন আপনার মাইকা পেপার বা সেপারেট পেপার ট্রানজিস্টরের ওখানে যখন হিটসিনে লাগাইতে হয় মাঝখানে দিয়ে পেপারগুলো আছে, চাইলে নিতে পারবেন। এবং ট্রানজিস্টর হিটসিন ছিদ্র করার জন্য দেখেন এখানে তিন প্যাকেট ড্রিল বিট আনা হয়েছে। এটা সেল বিক্রি করার জন্য না, তবে যারা যারা পরিচিত কাজ করার জন্য কয়েক পিস লাগতে পারে এদেরকে দেওয়া যাবে। আর এদের রিলে, এখানে রিলে পাবেন। আর পেয়ে যাবেন এবার আসুন আমাদের ড্রাইভার সার্কিট, যেটা সুপার বেস ড্রাইভার কিট নামে পরিচিত বা সুপার বেস নামে পরিচিত। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লাগলে দেওয়া যাবে, পেয়ে যাবেন। এবার আসুন একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু ক্যাপাসিটর আনছি আমি। আর এই যে ক্যাপাসিটরগুলো না, এগুলো বিভিন্ন বিষয়ের, বিভিন্ন ভোল্টের, বিভিন্ন সিস্টেমের আছে। এখানে ছোট বড়, হ্যাঁ চ্যাপ্টা, এরকম অনেক ধরনের। তার মধ্যে প্রথমে একটা দেখাই, এটা হচ্ছে ptcon একশো পঁচিশ ভোল্ট দশ হাজার ইউএফ। এটা সেন্টিমিটার যদি ধরি, পিন সহ আপনার সাড়ে সাত সেন্টিমিটার ধরতে হবে যদি সেন্টিমিটার সহ আকারে ধরি, হ্যাঁ। আর ইঞ্চিতে ধরলে এটা তিন ইঞ্চির মতো উচ্চতা। এটা দশ হাজার মানে ইউএফ একশো পঁচিশ ভোল্ট, এটা ভালো মানের, এটা নর্মাল না। এবার দেখুন পাইসনের একটা ক্যাপাসিটর আছে, এই যে পাইসন এস এম কে দশ হাজার ইউএফ একশো ভোল্ট ফর অডিও। তো এটার আপনার এটাও সেম মাপের, তিন ইঞ্চির একটু বেশি, দেখতে পাচ্ছেন। এবার দেখুন এখানে আরও একটা মাল আছে পাইসন, ওই সেম লেখাই আপনার, এটা হচ্ছে মিলি আপনার ইঞ্চিতে একটু কম, এটা আছে আপনার আড়াই ইঞ্চির মতো, দেখতে পাচ্ছেন। তো এই সবগুলোর মানই ভালো, অবশ্যই ডেডিকেটেড ভিডিও দিব, আপনাদের লাগলে আসলে দেওয়া যাবে, যে কয় পিস যার লাগে দেওয়া যাবে। তো এটাই ছিল আপাতত আপনার নর্মালি এটা ছোটোখাটো ভিডিও, যে আমার কাছে মালগুলো আসছে, আপনারা যারা যারা নিতে চেয়েছিলেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, এবং ঈদের পরে ছাড়া কিন্তু বুকিং হবে না। আর এখানে একটা জিনিস দেখা দিই, আমার কাছে যে হিটসিনটা এই মুহূর্তে আছে, এই হিটসিনটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এগারো ইঞ্চি করে। এটা রেট এখন কিছু বলবো না, এটা দেখি কত কি দাম হয়েছে খরচা সহ কত কি ধরলে আমি বাঁচতে পারি, আপনাদের বাঁচাইতে পারি। এবং এখানে এই যে হিটসিনগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে বারো ইঞ্চি সাইজের ছিল, হ্যাঁ এটা বারো ইঞ্চি সাইজের। তো এটাকে কেটে আসলে ছয় ইঞ্চি সাইজের করা হবে, যেটা দিয়ে আপনারা টু you হিটসিনের বারো ছয় ছয় বারো ট্রানজিস্টার বা তার চোদ্দ ট্রানজিস্টার এরকম আপনারা কিন্তু চালাতে পারবেন। ওই সিস্টেমে আসলে এটা করার চিন্তা ভাবনা আছে। তো আজকে মোটামুটি এইটাই ছিল ভিডিও। যদি কোনো মালের আপনার কাছে প্রয়োজন হয় অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন যে ভাই এটা কত হলে রাখা যাবে। যেহেতু এখন আপনাদেরকে ডেডিকেটেড ভিডিও দিইনি, যদিও এইসব মালের অভাব নাই, ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায় বা দেখা যায়, তারপরও আমি আমার মতো করে আপনাদেরকে বলতেছি, যাদের ভালো লাগবে আমাকে বিশ্বাস হবে অবশ্যই তারা লেনদেন করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।